মণ্ডলী, আমরা এআর মালিক'স সীডের নতুন আবিষ্কার "পার্পল বিউটি" বেগুন গাছের এক অংশ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নতুন জাত, খুবই চমৎকার ধরন। প্রত্যেকটি গাছে খুব সুন্দর সাইজ, যেমনটি দেখছেন আপনারা, সাইজটা যেমন সুন্দর তেমনি কালারটা আরও সুন্দর। দেখেন কি সুন্দর বেগুন, "পার্পল বিউটি", অসাধারণ একটি জাত।
এনে আসেন।
হ্যাঁ, দেখেন আমরা দেখছি আমাদের ইব্রাহিম ভাইয়ের নিজস্ব চাষাবাদ, আমাদের ডিলার উনি নিজেই বাইরে দেওয়ার আগে নিজেই চাষাবাদ করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম ভাইয়ের বেগুন ক্ষেতের এক অংশ "পার্পল বিউটি"। থোকায় থোকায় ভালোই ধরেছে এবং নতুন আসছে গাছ। আলহামদুলিল্লাহ, এআর মালিক'স সীডের "পার্পল বিউটি"।
এর সাথে মরিচের দাও করে দিই।